আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এ আর ইসলামিক টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নামাজের সময়সূচি সম্পর্কে। তো আজকে শুক্রবার উনত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ ইংরেজি, চোদ্দোই পৌষ চোদ্দোশো তিরিশ বাংলা, পনেরোই জুমাদি উসানি চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি। ঢাকা এবং তো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরছি, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি তুলে ধরব। তো আজকে ঢাকা এবং তো পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো পাঁচটা বেজে চোদ্দো মিনিটে। আজকে ফজরের রক্ত শুরু হয়েছে পাঁচটা উনিশ মিনিটে এবং শেষ হয়েছে ছয়টা উনচল্লিশ মিনিটে। জোহরের রক্ত আজকে বা জুমার রক্ত আজকে শুরু হবে এগারো বারোটা এক মিনিটে, শেষ হবে তিনটা চুয়াল্লিশ মিনিটে। আসরের রক্ত শুরু হবে তিনটা পঁয়তাল্লিশ মিনিটে এবং শেষ হবে পাঁচটা বিশ মিনিটে। আস আসরের মাগরিবের রক্ত শুরু হবে পাঁচটা চব্বিশ মিনিটে এবং মাগরিবের রক্ত আজকে শেষ হবে ছয়টা চল্লিশ মিনিটে। এশা রক্ত আজকে শুরু হবে ছয়টা একচল্লিশ মিনিটে আর আজকে এশা রক্ত শেষ হবে পাঁচটা বেজে চোদ্দো মিনিটে। আজকে সূর্যাস্ত যাবে পাঁচটা বাইশ মিনিটে আর আজকে সূর্যোদয় হয়েছে ছয়টা চল্লিশ মিনিটে। এগারো ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনি বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিটা থেকে চট্টগ্রামে এবং পাঁচ মিনিট সিলেটে পাঁচ মিনিট ছয় মিনিট কম করবেন এবং যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিটা থেকে এই চারটা বিভাগে তিন মিনিট, সাত মিনিট, আট মিনিট, এক মিনিট করে বেশি করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আর এই সূত্রটা আমরা নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।